আমাদের বিয়েতে কি কি গিফট পড়লো সেগুলো দেখাবো এবং সেই গিফটগুলো আমরা কি করব সেটাও দেখবে। আমাদের বিয়েতে যত গিফট পড়ছে সব এখানে আছে। এটা ভুল বললাম, মোটামুটি 30% গিফট আমরা একটু আগে বিভিন্ন মানুষকে দিয়ে আসলাম। নিজের খুশিটা শুধু নিজের মধ্যে আবদ্ধ রাখবে এমনটা নয়। এখন আমরা বাড়িতে এসে গিফট আনবক্সিং করবো। মিডিলে একটা কথা বলি, বউ আমাকে খাইতে দিছে। বসো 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 বসো। বিয়ের পরে এই প্রথম বউ খাইতে দিল। ব্যস্ত ছিলাম, অনেক নিয়ম কারণ অনেক কিছু ছিল। আর বিয়ের ভিডিও এখনো আসেনি, আজকে বিয়ের গিফটের ভিডিও দিচ্ছি। কে বলছে বিয়ের ভিডিও আসেনি? একটু আগে আপলোড হয়েছে উজ্জ্বল ফিল্ম চ্যানেলে, যাও। বিয়ের এই একটাই ভিডিও, এটাই মেন ভিডিও, এটা উজ্জ্বল ফিল্ম চ্যানেলে আসে, যাও। এই বউরানির জন্য একটা গিফট বলা চলে। মানে দেখো, টাকা পয়সা এইসব গিফট না, মানে আজ গেছে কাল নেই, কিন্তু এই একটা স্মৃতি থাকবে সোশ্যাল মিডিয়া এবং হাজার মানুষের
সারা জীবন স্মৃতি হয়ে থাকবে এটা।
এটা কি বলতো, একটা ভিডিও, একটা মিউজিক ভিডিও, যেখানে পুরো বিয়ের সিন আছে, বিয়ের পরে সাংসারিক জীবনের কিছু সিন আছে, লিপসিং আছে। এই গানটার নাম হচ্ছে ও পাগলি রে, উজ্জ্বল ফিল্মে আছে, যাও দেখো গানটা, রিল বানাও। আর আমাদের ফটো ভিডিও পোস্ট করছো না, এই গানটা ব্যাকগ্রাউন্ডে লাগাও। গানটা লিখেছি আমি, পুরো প্ল্যানিং করে গানটা আমি বানালাম আমার টিমকে দিয়ে। এটা শুধু অ্যাঞ্জেলের জন্য, কথাগুলো সব মন থেকে লিখেছি, মন থেকে। এক কথায় এই পাগলি রে গানটা উজ্জ্বল ফিল্মে আসছে, দেখো। এটা প্রমোশন নয় বন্ধু, এটা জানালাম যে হ্যাঁ আমাদের বিয়ের ভিডিও নিয়ে যদি এত কথা, তো এই বিয়ের ভিডিও দিলাম। আর এখন মুই খাওয়া দাওয়া করি। আর দেখো এই গিফটগুলো যেগুলো আছে, এই গিফটগুলো আমি কি করব, মানে এই গিফটগুলো আমরা কি করি তোমরা দেখো। প্রত্যেকটা বক্স আনবক্সিং করবো গাইস, কি কি এক্সপেন্সিভ গিফট আছে। না এগুলো বাদে তুমি আগে ভিতরের গিফটগুলো নিয়ে আসো, যেগুলো সোনা গয়না পড়ছে।
জি,
মানুষ ভালোবেসে গিফট দিয়েছে, এটা আমরা শেয়ার করবো না? তবে আমরা গিফট চাইনি, আমরা ভালোবাসা চেয়েছি, আমরা ভালোবাসার পাগল। সোনা গয়না অনেক পড়েছে গাইস। ইউটিউবার প্রীতমের জলছিটা বাবা এটা দিয়েছে। এই যে সোনা আছে এখানে, আর সুন্দর কাঠির কাজ করা আছে।
সুন্দর একটা পলা বাঁধানো, সেটা দিয়েছে আমাদের প্রসেনজিৎ দা।
ও রূপোর পলা, সেটা দিয়েছে আমাদের অফিসার বাবু। আসো, প্রথম থেকে হেল্প করেছে মানুষটা বিয়েতে প্রচুর পরিমাণে। তুমি মুখস্থ করেছো কারা কারা কি দিয়েছে?
এটাতে যেটা ছিল এটা হচ্ছে আমি এটা যে পড়েছি, এটা কে দিয়েছে বলো তো?
এই যে মঙ্গলসূত্র, জুম করো, এটা কে দিয়েছে? এটা হচ্ছে প্রীতি মণ্ডল দিয়েছে।
হ্যাঁ, এটা প্রীতি মণ্ডল দিয়েছে।
এত গিফট গাছ ইল্লা মুই নিয়ে যায় বিক্রি করিয়া মদ খাই।
হ্যাঁ,
ঠিক বলেছ।
এটাও পলা।
এটা দিয়েছে হচ্ছে ওই যে তাপসী ইউটিউবার যে আছে না,
ও তাপসী ইউটিউবার দিয়েছে, thank you so much ভাগনা।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আর আছে
ভিডিওটা আজকে বড় হবে কিন্তু প্লিজ তোমরা দেখবে, এত বড় বড় গিফট এই ট্র্যাঙে আছে, এখানে আছে, এগুলো দেখতে হবে তো।
আরো কিছু ওই ঘরে আছে, পাঁচটা নাকি।
খুবই সুন্দর গিফট, ছোট বড় বলে কিছু হয় না, গিফট গিফটই হয়। ওয়াও, এটাও খুব সুন্দর। কয়টা নাকের?
এটা নিকিতা দিয়েছে, এটা হচ্ছে ইসে দিয়েছে বর্ণালীরা, আমার ননদ দিয়েছে।
এটা আমাকে দিয়েছে আমার শ্বশুরবাড়ির থেকে।
এই যে এই আংটি যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পেটুপাকে, আবার বলি কাট করে দিও।
আমি বলি পে টু ব্যাক যে আমাদের কোম্পানি আছে, সেই কোম্পানির যে পার্টনার আছে, বিজনেস পার্টনার এমনজিৎ দীপন, পুরো পে টু ব্যাক থেকে এটা দিয়েছে।
হ্যাঁ, তারা দিয়েছে।
পে টু ব্যাক আমার একটা অ্যাপ্লিকেশন ভাই, প্রত্যেকটা ভারতবর্ষের জন্য এটা খুবই উপকারী। পে টু ব্যাক থেকে প্রত্যেক দিন প্রতিনিয়ত প্রতি রিচার্জ তুমি ইনকাম করতে পারবে।
এই ব্যাগটা দিয়েছে মৃন্ময়দার বউ, খুব সুন্দর হয়েছে।
সিনেমা নির্মাতার বউ, thank you so much.
হ্যাঁ, আর
তোমার বাবা এত বড় গিফট, এই গিফটটা দিয়েছে হচ্ছে শ্রেয়া অধিকারী। দেখি এটা হচ্ছে কি বলে ওয়াশিং মেশিন না? ওরে বাবা, বাপ জমে ভাই ওয়াশিং মেশিন চালাই নেই, সাধারণ গ্রাম থেকে উঠে এসেছি তো আমরা ইয়াং করিয়া জামা কাপড় ধুই। Thank you so much এত সুন্দর একটা, এত বড় একটা, এত দামি একটা গিফট দেওয়ার জন্য।
কি সুন্দর, বাবা!
ও বুদ্ধদেব না গাইজ, এটা রেস্টুরেন্টটা আমি আগে এখনই রাইখা দিই না।
এটা নিচে রাখো, এই এটা কি সুন্দর, এটা নিচে রাখো, এই আসছে
ও পজিশন যে দিয়েছে ও তো মোটামুটি সবগুলো গিফট এখানে খোলা হয়েছে, এদিকে আছে, এটা সবার শেষে খুলবো। গিফটগুলো আমি কি করি তোমরা দেখবে। হ্যাঁ, এইটা খুলবো এখন।
করে মুড়ে রাখো এরা।
হ্যাঁ, স্যামসাং এর কি একটা দিয়েছে, ওয়াশিং মেশিন দেখা যাচ্ছে, দেখি এটা কেমন। গিফটগুলো মোটামুটি 50%-এর উপরে টিম মেম্বার, আশেপাশে বন্ধু বান্ধবকে দিয়ে দিচ্ছি। ধরো মোটামুটি 80% গিফট দিয়ে দিলাম। তো গাইজ এটা হচ্ছে ব্যাপার। কিন্তু অ্যাঞ্জেলের কাছে আমি একটা রিকোয়েস্ট করবো, তোমার যত সোনা গয়নার গিফট করছে, একটা গিফট তুমি মানুষকে গিফট করবা, এটা আমার রিকোয়েস্ট, প্রমিস।
ওকে ওকে,
আমার রেশনের যত মানুষরা আছে তাদের মধ্যে একজনকে।
শুধু একজনকে দিলে তো বাকিরা খুব কষ্ট পাবে, মন খারাপ করবে। হ্যাঁ।
হ্যাঁ, সবাইকে দেওয়ার ক্ষমতা তো নেই। যারা আমাদের খুশি করার জন্য গিফটগুলো বিয়েতে উপহার দিয়েছো, সেই গিফটগুলো আমরা সাধারণ মানুষকে যে দিয়েছি, এতে প্লিজ খারাপ পেও না। তোমরা আমাকে খুশি করার জন্য, আমাদের খুশি করার জন্য সেই গিফটগুলো দিয়েছো তো, কিন্তু আমরা খুশি হই মানুষের পাশে দাঁড়ালে। তো তোমাদের গিফটের থ্রু আমরা খুশি হলাম ঠিক এভাবে। আর কিছু গিফটও রেখেছি, এমন নয় যে রাখিনি, মোটামুটি 10% 15% গিফট রাখার চেষ্টা করেছি। Thank you so much.